আজকের পর্বের ভিডিওটি শুরু করার আগে প্রয়োজনীয় একটি অ্যাপ you dictionary বিষয় বলি। এই অ্যাপটির মাধ্যমে হোয়াটসঅ্যাপে আসা যে কোনো ইংরেজি পিকচার জোকের বাংলা ট্রান্সলেট করতে পারবেন। এছাড়াও হোয়াটসঅ্যাপে আসা কোনো ইংরেজি মেসেজকে কপি করলে সাথে সাথে তার বাংলা মানে আপনার স্ক্রিনে চলে আসবে। এই অ্যাপটি ইংরেজিতে আমাদের ভয়কে খুব তাড়াতাড়ি শেষ করতে পারবে। নিচে ডেসক্রিপশন বক্সে অ্যাপটির লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা অ্যাপটি ইনস্টল করতে পারেন। PUBG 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 এই গেমটির কথা শোনেননি এমন মানুষ খুব কমই আছেন। এই গেমটি 2017 সালের ডিসেম্বর মাসে প্রথম এক্সবক্স ও পিসির জন্য লঞ্চ করা হয়। গেমটি লঞ্চ করার পর থেকেই বিভিন্ন রেকর্ড ভাঙতে শুরু করে। 2018 সালের ফেব্রুয়ারি মার্চ মাসে গেমটি মোবাইল প্ল্যাটফর্মে লঞ্চ করা হয়। এরপর থেকে এখনো পর্যন্ত pubg র পপুলারিটি দিন দিন বেড়েই চলছে। মোবাইলে গেমটি লঞ্চ করার এক মাসের মধ্যেই নাম্বার 1 ট্রেন্ডিং গেমের তকমা পায়। আজ সেই PUBG সম্বন্ধে এমন কিছু তথ্য জেনে নেব যার বেশিরভাগই হয়তো আপনারা কোনোদিনও শোনেননি। PUBG জাপানি থ্রিলার মুভি ব্যাটেল রয়্যালের অনুকরণে নির্মিত। এই সিনেমাটিতে কিছু স্টুডেন্টকে কিছু পরিমাণ খাবার ও হাতিয়ার দিয়ে একটি আইল্যান্ডে নামিয়ে দেওয়া হয়েছিল। এরপর সবার মধ্যে লড়াইয়ের পর একজনই বেঁচেছিল, ঠিক যেমন PUBG তে হয়। PUBG তে যে সমস্ত ওয়েপন পাওয়া যায় তার সাথে সিনেমায় ব্যবহৃত অনেক ওয়েপনের মিল আছে। শুধু তাই নয়, সিনেমাতে ঠিক যে ম্যাপটি ব্যবহার করা হয়েছিল PUBG তেও হুবহু একই ম্যাপ ব্যবহৃত হয়েছে। আজ আপনি যে PUBG গেমটা খেলছেন তা হয়তো ঠিক এইরকম হতো না যদি না PUBG র স্রষ্টা ব্রেন্ডন গ্রিন এই জাপানি সিনেমাটা না দেখে থাকতেন। PUBG র full form player unknown battle ground, অর্থাৎ অজানা কোনো প্লেয়ারের যুদ্ধভূমি। আর প্লেয়ার আননোন আর কেউ নন, গেমটির স্রষ্টা ব্রেন্ডন গ্রিনই। ব্রেন্ডন গ্রিন প্রথম থেকেই ব্যাটেল রয়্যাল এবং বিভিন্ন শুটিং গেম খেলতে খুবই পছন্দ করতেন। প্রথম দিকে PUBG র মতো আর্মা নামের একটি গেম তার খুব প্রিয় ছিল। আর্মা গেমটি যদি আপনি খেলেন তাহলে প্রথমেই বাই ডিফল্ট আপনার নাম দেওয়া হবে প্লেয়ার 1, যা আপনি পরবর্তী সময় বদলাতেও পারেন। ব্রেন্ডন এই গেমটির প্রোফাইলে নিজের নাম প্লেয়ার 1 থেকে বদলে প্লেয়ার আননোন রাখেন, কারণ এই নামটি ওনার খুব পছন্দ হয়। আপনার জেনে অবাক লাগবে যে PUBG র মতো একটি অ্যাডিকটিভ গেমের স্রষ্টা ব্রেন্ডন নিজেকে মোটেই একজন হার্ডকোর গেমার বলে মনে করেন না। ব্রেন্ডন একজন আইরিশ ব্যক্তি যিনি নিজের কলেজে ফাইন আর্টস নিয়ে পড়াশোনা করেন এবং পরে একজন ওয়েব ডিজাইনার হন।
এর সাথে সাথেই ব্রেন্ডন প্রফেশনাল ফটোগ্রাফিও শেখেন। ব্রেন্ডন দিনের অনেকটা সময় বাড়িতে বসে গেম খেলতে খুবই পছন্দ করতেন, আর এখান থেকেই ব্রেন্ডনের গেমিং এর প্রোগ্রামিং এর ওপর ইন্টারেস্ট তৈরি হয়। 2013 সালে ব্রেন্ডন আর্মা 3 এর সাথে কাজ করতে শুরু করেন, যা PUBG মতোই একটি high graphics online battle royale game. এছাড়াও তিনি সোনির কিং অফ the kill গেমটিতে পেড কনসালট্যান্ট হিসেবেও কাজ করেছেন। এরপর ব্লু হোল কোম্পানির সিটিও চ্যাং হাম যখন ব্রেন্ডনকে ডেকে পাঠান, তখন থেকে ব্রেন্ডনের ক্যারিয়ার গ্রাফ উপর দিকে উঠতে শুরু করে। এই অফারটি আসার 3 সপ্তাহের মধ্যেই ব্রেন্ডন সাউথ কোরিয়াতে পার্মানেন্টলি শিফট করেন এবং শুরু হয় PUBG কাজ। PUBG যারা খেলেন তারা winner winner chicken dinner শব্দটির সাথে খুবই পরিচিত, কিন্তু আপনাদের জানিয়ে রাখি এই শব্দটি কিন্তু PUBG প্রথমবার ব্যবহৃত হয়নি। এর আগেও বিভিন্ন গেমে যখন কেউ জিতত তখন তাকে চিকেন দেওয়া হতো রিওয়ার্ড হিসাবে। এছাড়াও 21 সিনেমাটিতেও winner winner chicken dinner এর উল্লেখ ছিল। কিন্তু PUBG এই ফ্রেজটিকে এতটাই পপুলার করে তুলেছে যে আজ প্রায় সবার মুখে মুখে এই কথাটি শোনা যায়। PUBG এরাঙ্গেল ম্যাপটির পুরো ডিজাইনটাই ব্রেন্ডনের নিজের করা। এরাঙ্গেল শব্দটি একটি আইরিশ শব্দ যার অর্থ হলো এরিন, যা ব্রেন্ডনের নিজের মেয়ের নাম। এবার আসা যাক PUBG রেভিনিউ এর বিষয়। PUBG টোটাল রেভিনিউ 7,000 কোটি টাকা। 7,000 কোটি টাকায় সাতের পরে কটা শূন্য আছে তার হিসাব করতেই আমার 2 মিনিট সময় লেগে যাবে। ভাবুন PUBG কতটা পপুলার।
You dictionary Holi কন্টেস্টে অংশগ্রহণ করার জন্য নিচে ডেসক্রিপশন বক্সে থাকা হোলি লিঙ্কটিকে হোয়াটসঅ্যাপে অ্যাড করুন। 15 জন লাকি উইনার পাবেন পুরস্কার। আপনিও হতে পারেন তাদের মধ্যেই একজন। কন্টেস্টে অংশগ্রহণ করার জন্য ভিডিওটি শেষে ডেমো ভিডিওটিও দেখে নিতে পারেন।
আপনাদের প্রিয় গেম PUBG নিয়ে আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না।